الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وإذا حييتم بتحية وحيوا بأحسن منها أو ردوها إن الله كان على كل شيء حسيبا. وقال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخلون الجنة بسلام، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আজকের এই পবিত্র শুক্রবার জুমার দিনে আল্লাহ পাক হায়াত দিয়েছেন, রিজিক দিয়েছেন, অনেক মুসিবত থেকে আল্লাহ বাঁচাইছেন, অনেক হেফাজতের মাধ্যমে যথাসময় জুমার নামাজ আদায় করব এরকম সহি নিয়ত আছে। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে আপনাকে মসজিদে আসার বসার তৌফিক আল্লাহ পাক দিয়েছেন। এই জন্য মহান আল্লাহর দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি। জোরে সোরে সকলে বলি আলহামদুলিল্লাহ, আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। এটা কি করলাম? আল্লাহর শুকরিয়া আদায় করলাম। আল্লাহ যে আমাকে আপনাকে সুস্থতার মাধ্যমে এই দুনিয়ার অনেক মুসিবত থেকে বাঁচাইয়া হেফাজত করে মসজিদে আসার বসার তৌফিক আল্লাহ পাক দিয়েছেন। এই জন্য অন্তর থেকে খুশি হইয়া আল্লাহর শুকরিয়া আদায় করলাম। আল্লাহ বলতেছেন যে লাইন শাকারতুম ওয়া লাইন কাফারতুম লা আযীদান্নাকুম ইন্না আযাবি লা শাদীদ। যে আমার নিয়ামত পায়, বরকত পায়, সে যদি নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করে তারে অনেক বেশি বেশি বরকত দান করে দেই। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নিয়ামত পাইলো শুকরিয়া আদায় করলো না, সুস্থ আছি শুকরিয়া আদায় করি নাই, খানা খাইলাম শুকরিয়া আদায় করি নাই, ব্যবসা করছি লাভবান হইছি শুকরিয়া আদায় করি নাই, তাহলে আল্লাহ কয় তোরে আরো ধ্বংসের পথে নিয়ে গেলাম, নাউজুবিল্লাহ। তাহলে দুইটা জিনিস আমাদের মনে রাখতে হবে। একটা হলো যে আল্লাহ কি আমাদেরকে নিয়ামত দান করে, অনেক খারাপ করুক আর ভালো করুক, সুস্থতা রাখুক আর অসুস্থ রাখুক, হ্যাঁ, দুই সময় আল্লাহর কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আপনি অসুস্থ হইছেন, অসুস্থ হওয়ার মধ্যে আপনি যদি আল্লাহর শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তোমার যদি ভালো লাগে, তুমি যদি খুশি থাকো, আমি অসুস্থ তাতে আমি কোনো বেজার না, আল্লাহ তুমি খুশি আমি খুশি। আল্লাহ কয় যা, তোর এই কথা বলার কারণে আমি তোর শরীরের রোগ যা কিছু আছে সব ভালো করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে মানুষ শুধু খালি যে সময় লাভবান হয় ভালো হয় তখন শুকরিয়া আদায় করে, যখন ক্ষতির মধ্যে পড়ে তখন আর শুকরিয়া আদায় করে না। কথা ঠিক কিনা? তো আজকের আলোচনার বিষয়বস্তুটা হলো যে আমরা মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এক মুসলমান আরেক মুসলমানের বন্ধু, এক মুসলমানের সাথে আমাদের সাক্ষাৎ হয়, দেখাশোনা হয়, তাহলে আরেকটা মুসলমানের দায়িত্ব কি?
সালাম দেওয়া, সালাম দেওয়া, সালাম দেওয়া এবং সালাম নেওয়া, এই দুইটার মধ্যে যদি আমরা মুআমালা থাকে, মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, তাহলে মানুষের ভিতরের অহংকার দূর হয়ে যাবে। কথা ঠিক কিনা? মানুষের ভিতরের হিংসা দূর হয়ে যাবে, মানুষের ভিতরের বড়লোকি ভাব দূর হয়ে যাবে, মানুষের ভিতরের যে একটা মনের দেমাক আছে ওটা দূর হয়ে যাবে। কারণ সে বুঝতে পারবে যে আজকে আমি তার সাথে কালকে ঝগড়া করলাম, আর আজকে আমার সাথে রাস্তায় দেখা হইল, দেখা হওয়ার সাথে সাথে আমাকে সালাম দিল, লোকটা তো আসলেই ভালো, দিলের ভিতরে তার কাজ করছে। কথা ঠিক কিনা? আজকের আলোচ্য বিষয়টা হলো সালাম এবং মুসাফা মুআনাফা বিষয়। কি বিষয়? সালাম এবং মুসাফা। সালাম দিলে হ্যান্ডশেক করতে হয়, মুসাফা করতে হয়। সালাম দেওয়া মানে কি? শান্তি। সালাম দেওয়া মানে কি? শান্তি। সালাম কিন্তু একটা আরবি শব্দ। সালাম দিলে কি হয় যে সালাম দিলে মনের যদি অসুস্থতা থাকে তাহলে সুস্থ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আপনার মনের ভিতরে ভয় আছে যে ওই লোকটা আসতেছে, হয়তো আমার কাছে পাওনা দাওনা আছে, এতটি মানুষের ভিতরে না জানি কি কইতে পারে, মনের ভিতরে একটা লাফালাফি করতেছে। হ্যাঁ, যখন আইসা উনি আগেই সালাম দিয়ে দিছে, তখন আপনার ভিতরে যে টেনশনটা আছিল তার থেকে 70 ভাগ কমে গেছে। বলেন সুবহানাল্লাহ। আপনি কি করলেন, আমি কি করলাম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা ঠিক কিনা? এই সালাম বিষয় আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে সূরা নিসা আয়াত নাম্বার 86, সূরা নিসা আয়াত নাম্বার 86, মন থাকবে তো? সূরা নিসা আয়াত নাম্বার 86, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইযা হুইতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। 86 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং একটি রাসূলের হাদিস শরীফ পাঠ করেছি, এখানে মুসলমানদের পারস্পরিক অভিবাদন এবং সালামের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। আজকের বিষয়টা হলো সালাম দিতে হবে কিভাবে, নিতে হবে কিভাবে। আমরা তো মুসলমান, আমরা কিন্তু সালাম দেই, দেইও যেভাবে নেইও সেইভাবে। হাদিসের মধ্যে আছে যে আপনার সামনে যদি একটা বিধর্মী লোক থাকে, সে সম্মান করে আপনাকে সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তখন আপনি উনার উত্তর আপনার ওই সময় দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম, দেন সমস্যা নাই। আর যদি কোনো মুসলমান বান্দা আপনাকে সালাম দেয় তাহলে সহি শুদ্ধ সালাম দিবে, সহি শুদ্ধ ভাবে আবার উত্তরও দিতে হবে। কথা ঠিক কিনা?
যখন আপনাকে সহি শুদ্ধভাবে দিবে তখন আপনার আবার উত্তরটাও সহি শুদ্ধভাবে দিতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালাম হলো একটা আরবি শব্দ। সালাম কি? সালাম হলো একটা আরবি শব্দ। এর অর্থ হলো শান্তি। শান্তি মানে নিরাপত্তা। শান্তি মানে কি? নিরাপত্তা। আমি অসুস্থ ছিলাম, আমি অসুস্থ, এলাকার মানুষ সবাই জানে আমি অসুস্থ। আজকে জুমার নামাজের পরে আমাকে দেখতে গেছে বা বাদশা মেম্বারের দেখতে গেছে, সবাই দেখতে গেছে। হ্যাঁ, সকালে কিন্তু আলোচনা হয়েছে ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে নিতে হবে এমার্জেন্সি ভাবে। হ্যাঁ, গুরুতর অসুস্থ। যখন সমস্ত মানুষ নামাজের পরে মেম্বার সাহেবের কাছে গেছে, সবাই সালাম দিতেছে, হ্যান্ডশেক করতেছে। আলহামদুলিল্লাহ, এই মানুষের চেহারা দেখে, মানুষের মুখের সালামের জবাব শুনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থ দান করে দিয়েছেন। এই হলো সালামের বিধান, এই হলো সালামের বরকত, এই হলো সালামের নেকি। আর এই নেকিটা কিন্তু আমরা অর্জন করতে পারি না, হ্যাঁ, অর্জন করতে পারি না। হাতের মধ্যে আপনি পাঁচটা আঙ্গুল আছে, পাঁচটা আঙ্গুলে পাঁচটা আংটি আছে, স্বর্ণের আংটি আছে। আপনাকে আল্লাহ পাক টাকা দিছে, ধন সম্পদ দিছে, আপনি স্বর্ণের আংটি পরছেন, কিন্তু সালাম দিতে গিয়া আসসালামু আলাইকুম এইভাবে হাত দেখাইলেন, হাত দেখাইলেন, হাত তুললেন, এইভাবে উল্টা করে দেখাইলেন। তার মানে হলো যে আমার পাঁচটা আঙ্গুল আছে, আমি পাঁচটা আঙ্গুলে পাঁচটা স্বর্ণের আংটি পরছি, তুমি দেখো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, উনি যদি চালাক থাকে, উনি যদি বুঝে, তাহলে উনিও বলবো আলাইকুম সালাম। মানে তুমি আমার আংটি দেখাইতেছো, অর্থাৎ হ্যাঁ আপনার উপরে অশান্তি বর্ষিত হোক। তখন আপনি তো বলবেন তোমার উপরে অশান্তি বর্ষিত হোক। আর সালাম দেওয়ার মানে হলো শান্তি। শান্তি মানে কি? নিরাপত্তা। এর পরিভাষায় মুসলমানদের পারস্পরিক অভিবাদনকে সালাম বলে। এক মুসলমান আরেক মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয়, এক মুসলমান আরেক মুসলমানের সাথে যখন দেখা হয়, তখন ওই মুসলমানটা যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তখন ওই মুসলমানটা উত্তর দিবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিবে কিনা? আপনি যেরকম দিবেন সেরকম পাইবেন। আপনি যদি ধাক্কা দেন সেও ধাক্কা দিবে, আপনি যদি ঘুষি দেন সেও ঘুষি দিবে, আপনি যদি তার টিটকারিমূলক কথা বলেন সেও টিটকারিমূলক কথা বলবে, কারণ পাশাপাশি পাশাপাশি। হ্যাঁ, এই জন্য সালাম আল্লাহর মহিমান্বিত নাম, তিনি দুনিয়াবাসীদের জন্য এটা দান করেছেন। একমাত্র মুসলমান যারা আদম সন্তান দুনিয়াবাসী আছে, দুনিয়াতে থাকে, দুনিয়াতে আল্লাহ পাক তাদেরকে রিজিক দেয়, তখন আল্লাহ পাক তাদের শান্তি হিসাবে এই সালাম দিয়ে দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সালাম কি বরকত না অশান্তি? তাহলে সালাম শুদ্ধ করে দিতে হবে না অশুদ্ধ করে দিতে হবে? তাহলে সকলে একটু সালামটা জোরে সোরে আমাকে শুদ্ধ করে দেন তো দেখি।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের ফেরেশতারা চতুর্পাশ দিয়ে শুনতেছে, আর এই সালামের সওয়াবটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আপনি মাহফিল করেন, মসজিদে আলোচনা করেন, চতুর্পাশ দিয়ে রহমতের ফেরেশতারা দাঁড়ায় থাকে। আর ওই ফেরেশতারা যখন এই সালামের জবাবটা নিয়ে রহমত বরকত নিয়ামত নিয়ে আল্লাহর কাছে দৌড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি কেন দৌড়াচ্ছ? আবার থেকে আরেকজন দৌড়ে যাইতেছে। এইভাবে একজন আরেকজনের কাছে সংবাদ দিয়া বলে, আল্লাহ তোমার মহাব্বতের বান্দারা দুনিয়া ভুলিয়া গেছে, আখিরাতের জন্য মহাব্বতের সাথে বসে গেছে। আল্লাহ তোমার মহাব্বতে তোমার বান্দারা সুন্দর করে ওই মাহফিলে ওই মসজিদে বসিয়া সালাম দিছে, এই আওয়াজের বরকত তোমার কাছে নিয়ে এসেছি, আর এই বরকতের বিনিময় তুমি কি দিবা? আবার আমরা নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা তো মনে করি ফেরেশতা দেখা যায় না, থাকে কোথায়? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। যে এক কান্দে ফেরেশতা থাকে, এই কান্দেও ফেরেশতা থাকে। ডান কান্দের ফেরেশতার পাওয়ার হলো 10 গুণ। কয় গুণ? 10 গুণ। বাম কান্দের ফেরেশতার পাওয়ার হলো 1 গুণ। বান্দা গুনাহ করছে, জীবনে কোনোদিন নেকি করতে পারে নাই, আরে ওই বান্দা রাস্তা দিয়ে হাইটা যাইতেছে। যেমন আজকে আমাদের মসজিদে দিনের মেহমান আসছে, কি আসছে? দিনের মেহমান আসছে। এদের বাড়ি কোথায়? এই রাজবাড়ি। রাজবাড়ি যাইতে একদিন লাগবে, রাত্র হয়ে যাবে, অনেক সময়ের ব্যবধান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি মহাব্বতের সাথে মুখের জবান দিয়া অন্তরের অন্তর খুইলা এক মুসলমান আর এক মুসলমানকে মহাব্বত করিয়া যখন তুমি সালাম দিবা, সালাম নিবা, তখন তোমার সারা জীবনের গুনাহটা আমি আল্লাহ মাফ করে দিব। তাহলে মুসলমানের সাথে সাক্ষাৎ হলে কি করতে হবে? সালাম দিতে হবে। এখানে কোনো হিংসা করা যাবে না। তাই সালাম আদান প্রদান করা সামাজিক এবং শিষ্টাচারের অন্তর্ভুক্ত করা, মানে সামাজিক কাজ, সালাম দেওয়া নেওয়া এটা হলো সামাজিক কাজ। মহাব্বত তৈরি করলাম। আমি যদি একটা লোকের প্রতিদিন সালাম দেই, সে না হইলেও 3 দিন আমাকে দিবে, কথা ঠিক কিনা? একদিন হলেও দিবে। আর এই সালাম এটা হলো মুসলমানদের উপর এবং অপর মুসলমানের হক। এক মুসলমানের আরেক মুসলমানের ভাই ভাই, এক মুসলমানের কাছ থেকে আরেক মুসলমানের কাছে হক আদায় করতে হবে। দুইটা কাজ দুনিয়াতে করবেন না। একটা হলো হকুল ইবাদত নষ্ট করা যাবে না। কি করা যাবে না? হকুল ইবাদত নষ্ট করা যাবে না, বান্দার হক নষ্ট করা যাবে না। খাবার বইছি, এখন হেরে মাছের মাথা দিছে, আমার টুকরা দিছে, হ্যাঁ, কিন্তু ওইটা কাইরাই না খাওয়া যাবে না, বান্দার হক নষ্ট করা যাবে না। দুই, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। এই দুইটা কাজ থেকে যদি মুসলমান বাঁচতে পারে, তাহলে কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক তাকে মাফ করে জান্নাতি বানিয়ে দিবে।
দুইটা কাজ, একটা হলো আল্লাহর সাথে শিরিক করা যাবে না, দুই নাম্বার হলো বান্দার হক নষ্ট করা যাবে না। মুসলমানদের জন্য এটা একটা আল্লাহর বড় নিয়ামত এবং বরকত, এবং এটা একটা বড় দোয়া। সুবহানাল্লাহ। হ্যাঁ, এবং পৃথিবীর কোন ধর্মের অভিবাদনে এমন কোন তাৎপর্য নেই যাহা সালামের মধ্যে আছে। আল্লাহ পাক দুনিয়াতে অনেক মানুষ সৃষ্টি করেছেন, হিন্দু বানাইছেন, বৌদ্ধ বানাইছেন, খ্রিস্টান বানাইছেন, কিন্তু আমাদের মুসলমানের জন্য আল্লাহ যে নিয়ামত দিয়েছেন 18,000 মাখলুকাতের মধ্যে আল্লাহ আর কাউকে দেয় নাই, আর কাউকে আল্লাহ পাক দেয় নাই। এই জন্য আল্লাহ পাক বড় নিয়ামত স্বরূপ আমাদের কাছে এই সালাম দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। অপরাপর ধর্মের লোকেরা পারস্পরিক দেখা সাক্ষাতের সময় বলে গুড মর্নিং। কারা বলে? তারা ইংরেজি শিখছে, গুড মর্নিং। হ্যাঁ, তারপরে কেউ বলে গুড ইভিনিং, আবার কেউ বলে নমস্কার। নমস্কার। এই সকল শব্দের মাঝে কোন দোয়া, আবেদন, কামনা কিছুই নাই। Good morning, good evening, good morning এগুলোর মধ্যে কিছুই নাই, অথচ সালামের মধ্যে আল্লাহ অনেক বরকত দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা মুসলমানও জাহান্নামে যাবে না। বলেন সুবহানাল্লাহ। একটা মুসলমানও জাহান্নামে যাবে না। যদি মনের আবেগ খুইলা যদি একটা মুসলমানকে সালাম দিতে পারেন, একটা মুসলমানের মন জয় করতে পারেন, একটা মুসলমানের মনে খুশি ফুটাইতে পারেন, আপনি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার দুর্বলতা কোথায় আছে? আমার দুর্বলতাটা কোন জায়গায়? আল্লাহ তো আমাদেরকে নিয়ামত দিয়েছেন। পক্ষান্তরে মুসলমানদের অভিবাদন হলো আবেদন করেছেন তিনটি আবেদন করেছেন। কয়টা? তিনটি আবেদন করেছেন। এক নম্বর, যেমন কেউ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এর অর্থ হলো যে সালাম দাতা আপনাকে এই নিশ্চয়তা দিচ্ছে যে আমার সাক্ষ্য থেকে, হ্যাঁ, যে আমার সাক্ষ্য থেকে আমার আপনার কোনো ভয় ভীতি বা শঙ্কা নেই। মানে আমি আপনাকে সাক্ষ্য দিতেছি, আপনার কোনো ভয় নাই। বলেন সুবহানাল্লাহ। আমি সালাম দিছি আপনাকে, মহব্বত করছি আপনাকে, ভালোবাসি আপনাকে, আপনার অন্তরের ভিতরে ভয়ের কোনো কারণ নাই। আমি আপনাকে ঢাকা দিয়ে আঘাত করব না, আমি আপনাকে হাত দিয়ে আঘাত করব না, আমি আপনাকে কষ্ট দিব না, অতএব আপনাকে আমি মহব্বত করি, আপনাকে আমি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। যে আমার সাক্ষ্য থেকে আপনার কোনো ভয় ভীতি বা কোনো শঙ্কা নেই, আপনার জন্য আমি একজন পরম বন্ধু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যখন পাইলেন, আল্লাহ যখন নবীকে পাইলেন তখন আল্লাহ খুশি হইলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ যখন বন্ধুকে পাইলেন লাগাইয়া দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু লাগান নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে বন্ধু, হে নবী, আপনি আপনার উম্মতের কাছে, আমার বান্দার কাছে এই সংবাদটা পৌঁছায় দিন, তারা যেন এক মুসলমান আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হলে যেন সালাম বিনিময় করে। বলেন সুবহানাল্লাহ। নবী যেরকম বন্ধুরে পাইয়া খুশি হয়েছে, আমরা এরকম এক মুসলমান আরেক মুসলমানকে সালাম দিয়া খুশি হয়েছি। বলেন সুবহানাল্লাহ। যেমন আজকে আমাদের মসজিদে যে মেহমান আসছে, যে চিল্লাধারী লোক আসছে, এরা হলো কি আমাদের মেহমান। এরা কোথায় থেকে আসছে? এই রাজবাড়ি থেকে আসছে, গেছে কাকরাইল, কাকরাইল থেকে একটা ডিসিশন দিছে, একটা মেমোরি দিছে গারল বাজার। এই গারল বাজার আসছে, গারল বাজার থেকে আবার দিছে মহিষপাড়া, আবার মহিষপাড়া কোন কোন মসজিদে তারা যাবে।